আলোকের পানে ধুলিমাখা এই পথ চলা দিন শেষে ক্লান্তি আনে, তবুও তোরে ডাকে। আলোকের সন্ধানে আমি এনেছি আধার ডাকে। হৃদয়ের গহীনে আজও বাজে তোর বেণু রাগিনী। পাতা ঝরে, ফুল ঝরে, ঋতুরা বদলায় গানে, তবুও তোর প্রেম অমর বয়ে চলে প্রাণের টানে। পথিক আমি ভিখারির মতো চেয়ে আছি তোরই আশার আলো। হৃদয়ের ঘরে এক ছোট্ট আশার দীপ জ্বলে, নয়নে জল, বুকে কাঁপন। সময় চলে যায় চুপে, তবুও তোর নামেই আজও জীবন বাঁধি। তুই যদি ডাকিস আমি হাসবো, মরণকেও যেন ভালোবাসবো, মরণকেও যেন ভালোবাসবো।